বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে সুস্বাগত এবং আজকের এই ঈদে আজমের মোবারকবাদ। আমাকে কিছু বলার জন্য বলা হয়েছে, কিন্তু সময় খুব সংকীর্ণ। ইচ্ছা থাকা সত্ত্বেও আমি বলতে পারতেছি না। আসলে অনেক কিছু বলার ছিল, তবে আমি এইটুকুই বলবো যে আমরা আমরা যার কারণে এই পৃথিবীতে এসেছি, যার বিনিময়ে আমরা এই পৃথিবীতে এসেছি, আজকে বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জামায়াতে ইসলামী বলেন, জাতীয় পার্টি বলেন, তাদের নেতাদের জন্য আমরা গুলি খেয়ে মরে যাই, জান দিয়া দিই। কিন্তু যার কারণে আমরা এই পৃথিবীতে এসেছি, আল্লাহ তাআলা যার কারণে এই পৃথিবী সৃষ্টি করেছে, তার জন্য আমরা প্রাণ দিব। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি সংক্ষিপ্তভাবে আমার বক্তব্য শেষ করলাম। আসসালাম।